আসসালামু আলাইকুম everyone, welcome to another episode of meme review. Facebook খুললেই শুধু তাহসানের বিয়ের ছবি। নিউজ ফিডের অবস্থা দেখে মনে হচ্ছে যে তাহসানের বিয়েতেই আছি। What I show in public place. কিছুই করছে না কিন্তু এমনি। যারা ওয়াইফাই ইউজার তারাই শুধু এই কষ্টটা বুঝবে। এই টিম ছাড়া জেতা অসম্ভব। আসলে এই টিম যদি থাকতো না তাহলে ঢাকা চ্যাম্পিয়ন হতো। ঢাকার কোচ হিসেবে যাকে দরকার।
আচ্ছা।
রাতে খাওয়া দাওয়ার পর ফুল দশটার সময় ইউটিউবে ঢুকলাম, আধা ঘন্টার মতো ভিডিও দেখলাম। এরপর চেক করে দেখি রাত বারোটা বেজে গেছে। তো বুঝলাম যে হ্যাঁ, আমার ফোনের সমস্যা হচ্ছে, ফোনটা খুবই ফাস্ট হয়ে গেছে।
ফোন তো ফার্স্ট হয়নি, ফার্স্ট হয়েছেন হচ্ছে আপনি।
গজব বেইজ্জতি হ্যায়।
ছাপরি জ্যাকেট। এই জ্যাকেটের নতুন নাম হচ্ছে ছাপরি জ্যাকেট। ছাপরি জ্যাকেট যে কেন নাম দিয়েছে সেটা আমি জানি না, তবে এই জ্যাকেটগুলো টিকটকাররা ব্যবহার করে থাকে, এজন্য হয়তো এই জ্যাকেটের নাম ছাপরি জ্যাকেট বলা হয়। Pro player in badminton.
হে ওই যে দেখ আইফোন ইউজার, আমগো তো আইফোন কেনার সামর্থ্য নাই, এক কাম করি ছাপরি কয়ে দেই। হে ছাপরি।
টিকটকারদের আইফোন থাকে ঠিকই, কিন্তু আইফোন তো সাধারণ মানুষও ইউজ করে।
এই ভোম, কি খাচ্ছিস?
চিকেন বিরিয়ানি।
তুই না ডায়েটে?
আজ না, কাল থেকে।
কিরে, আবার কি খাচ্ছিস?
French fry. আরে কাল থেকে ডায়েট কর।
এই তুই না কিছুক্ষণ আগে ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছিলি, এখন আবার ওয়াফেল খাচ্ছিস?
বললাম না কাল থেকে ডায়েট করবো।
এই কাল কাল করতে করতে পুরো বছরটাই শেষ হয়ে যায়, কিন্তু এই কাল আসে না। তীব্র শীতের জন্য পূর্ব ঘোষিত একাডেমিক কামব্যাক আজকেও স্থগিত করা হলো। কালকে থেকে শিওর পড়তে বসবো। কালকে কালকে করতে করতে তো বছর শেষ হয়ে যায়। টাকা পয়সা হাতের ময়লা, আর আমার হাত সবসময় পরিষ্কার থাকে, এই জন্য তো হাতে টাকা থাকে না। ভার্সিটিতে যে সম্মান পাই,
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
এলাকায় যে সম্মান পাই।
কিরাতিকা কি খবর?
শীতে শীতে কুকড়ে একবারে শেষ হয়ে যাম গা। তাও তাও শীত বালা, তাও গরম চাম না, তাও শীত পড়ুক। আমার চুলাটা ধরা।
তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you so much for watching. আল্লাহ হাফেজ।